হ্যালো বন্ধুরা, তো আমি আজকে অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপির নাম হচ্ছে সাউথ ইন্ডিয়ান মুট আপ্পাম। এই খাবারটা কিন্তু সাউথ ইন্ডিয়ানে খুব জনপ্রিয় আর খেতেও কিন্তু এটা অসাধারণ। আর অল্প উপকরণ দিয়েই এটা বানাবো। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। এই মুট আপ্পামটা বানাতে আমার দেখো প্রথমে 2 কাপ আতপ চাল নিয়েছিলাম, নিয়ে 3-4 ঘন্টা জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো প্রথমে দেখো আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবার ওই জারের মধ্যে দিয়ে আমি এই চালগুলো একটা পেস্ট বানিয়ে নেব।
আর যে ভেজানো চালটা ছিল সেটা দিয়ে দেব। আর দেখো রান্না করা ভাত ছিল সেই ভাতটা দিয়ে দেব হাফ বাটি মতো। মধ্যে আমি একটু জল দিয়ে দেব, খুব অল্প করে জল দেবো, খুব বেশি দেব না। দিয়ে এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর একদম স্মুথলি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার একটা গামলাটিতে ঢেলে নেব। তো দেখেছো কত সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি আর একটু জল দিয়ে দেব। একেবার একসঙ্গে অনেকটা জল দেবো না, অল্প করে জল দেব, তা নাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর এই ব্যাটারটা কিন্তু আমি একেবার পাতলা করে নেব না। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর যত ভালো মেশানো হবে তত সুন্দর কিন্তু আপ্পামটা বানানো যাবে ভালোভাবে। দেখেছো কত সুন্দর একদম স্মুথলি একদম একটা এ হয়েছে, পেস্ট হয়েছে। আর দেখেছো কত সুন্দর সাদা হয়েছে একদম। আর আমি কিন্তু এটা আমাদের বাড়িতে যে আতপ, বাড়িতে যে সিদ্ধ চালটা ব্যবহার করি সেই চালটা নিয়েছি। তোমরা চাইলে আতপ চালটাও নিতে পারো। আতপ চালটা নিলে কিন্তু আরও সুন্দর ধবধবে সাদা হবে। আর একটু জল দেব।
বেশ 5 থেকে 7 মিনিট মতো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যত সুন্দর মেশানো হবে তত সুন্দর ওই দেখেছো কত সুন্দর হয়ে গেছে। একেবারে নাও ঘন করেছি, একেবারে নাও হালকা করে নিয়েছি। দেখো উনানে একটা কড়াই দিয়ে দিয়েছি। তো দেখো ব্যাটারটা এইভাবে বানিয়ে নিয়েছি, দিয়ে দেব। ব্যাটারটা যখন তেলে দেবে তখন বেশ ভালো করে মিশিয়ে দেবে, তাহলে তো কিন্তু আরো ভালো হয়।
দেখেছো কত সুন্দর ফুলে যাচ্ছে। তো আমি বাদ বাকিগুলো এইভাবে বানিয়ে নেব। আর দেখেছো হয়ে গেছে আমার কত সুন্দর নরম ফুলকো ফুলকো। তোমাদেরকে আমি একটু এবার ছিঁড়ে দেখাবো। দেখো দেখতে সাদা একদম ধবধবে, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। আর তোমরা এটা যে কোনো সবজি দিয়ে খেতে পারো, সবজি মাংস সব কিছু দিয়ে খেতে পারো। তো দেখো আমি বানিয়েছিলাম আলুর সবজি, তো তাই দিয়ে খাচ্ছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো।